জয় মাতারা বাতাসা মেশিন ব্যান্ডেল। আজ আটই জুন দু হাজার পঁচিশ রবিবার সকালবেলা আমাদের একটা মেশিন উঠে গেছে, ওটা গেছে দুর্গাচকে, আর এই মেশিনটা যাচ্ছে Haur. গাড়িতে উঠে গেছে মেশিন, গাড়ি এক্ষুনি ছাড়বে। দেখুন গাড়ির নাম্বার ডাব্লু বি পনেরো D double nine eight five. গাড়িতে মেশিন লোড হয়ে গেছে, এক্ষুনি ছেড়ে দেবে গাড়ি। দেখুন এদিকেও মেশিন রেডি হয়ে গেছে, এইগুলো গতকাল চলে যাবে। আজকে দুটো মেশিন গেল, একটা গেল দুর্গা চকে, আর এটা যাচ্ছে Haur. এদিকেও মেশিন রেডি হচ্ছে। আমাদের এখান থেকে প্রত্যেক দিনই মেশিন যায়। জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল। এদিকেও ট্যাঙ্ক রেডি হচ্ছে, পাঁচটা ট্যাঙ্ক। এদিকে দুটো মেশিন রেডি হচ্ছে, এটা রং করা হয়ে গেছে, এটা রং করতে বাকি আছে।
দেখুন কত সুন্দর বাতাসার পাক হচ্ছে আর কত সুন্দর বাতাসা বেরাচ্ছে, সব রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা। এই বাতাসা যেতে যেতে সব খুলে যাবে। আজকে আমরা মেচেদা থেকে ভিডিওটা করছি। ট্যাঙ্কের মধ্যে দেখুন এখনো প্রচুর মাল জমে রয়েছে। এইদিকে দেখুন সব বাতাসা পড়ছে, সব দেখুন বাতাসা ফোলা। ঠিক আছে কাকা, কেমন ফোলা? বাতাসার কোয়ালিটি ভালো, কোয়ালিটি খুব ভালো বাতাসা, ভিডিও দেখেই বুঝতে পারছেন। কোয়ালিটি কেমন বেরাচ্ছে?
ভালোই বেরোচ্ছে।
কোথা থেকে এসেছেন কাকা?
আমরা কোনো হাই ওটা হাওড়া থেকে।
কোনা হাই রোড, হাওড়া। এদিকে দেখুন বাতাসা সব পড়ে যাচ্ছে, সব টোপা টোপা বাতাসা, সব সাদা বাতাসা। বাতাসার সাইজটা দেখুন কত সুন্দর। এই ট্যাঙ্কে দেখবেন কোনো বাতাসা থাকবে না, যেতে যেতে বাতাসা সব খুলে যাবে।
দেখুন কত সুন্দর সাইজ, সব সাদা বাতাসা। যেহেতু মেচেদা দিকে ভিডিও করছি, এই সাদা বাতাসারই মেদিনীপুরে ডিমান্ড বেশি। যারা ভিডিওটা প্রথম দিকে লাস্ট অব্দি দেখছেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, বাতাসা দেখে মন ভরে যাবে, পুরো কাচের মতো বাতাসা। দেখুন সব কাচের মতো বাতাসা পড়ছে। এইদিকেও দেখুন, এখন প্রায় শেষের দিকে, ট্যাঙ্ক প্রায় খালি হয়ে এসেছে। ট্যাঙ্কে দেখুন মালই থাকবে না, সব এই যা আছে ভেতরের সব পড়ে যাবে, কিচ্ছু দেখুন ট্যাঙ্কে নেই, ট্যাঙ্ক পুরো খালি, আর এই সব বাতাসা হয়ে পড়ে যাচ্ছে। দেখুন ট্যাঙ্ক পুরো খালি, বাতাসাও পুরো ক্লিয়ার। কত সুন্দর বাতাসা হয়, পুরো সাদা রসগোল্লার মতো টোপা টোপা বাতাসা। এত সুন্দর বাতাসা আপনি গোটা ভারতবর্ষের যেইখানেই যাবেন কোনো জায়গায় পাবেন না। এই দেখুন, এই যে বস্তা হয়েছে, এখন মেশিনের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে, আজকে আর কাজ হবে না, আবার কালকে কাজ হবে। এইখানেও দেখুন বাতাসা হয়েছে, কত বাতাসা, কোয়ালিটি দেখুন বাতাসা, ঠিক আছে? বাতাসা দেখবেন তো দেখতেই থাকবেন, কোনো জায়গায় কোনো মেশিনে এত ভালো বাতাসা পাবেন না। এরকম ভালো বাতাসা পাবে কোনো জায়গায়?
না না না।
পাবে না, না? হচ্ছে হেভি বাতাসা, নাম্বার ওয়ান বাতাসা।
হুম,
ভালো লেগেছে? আপনি এত দূর থেকে তো এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে।
ঠিক আছে, চলুন আবার। এখানেও দেখুন বাতাসা হয়েছে, বাতাসার কোয়ালিটিটা দেখুন। এটা হচ্ছে মেচেদার বাতাসা। আপনি মেদিনীপুরের যেই জায়গায় যান, এই মেচেদার মতো এত সুন্দর বাতাসা আপনি কোনো জায়গাতেই পাবেন না। দেখুন সাইজটা দেখুন, যেমন সাইজ তেমন কোয়ালিটি। আওয়াজ দেখেছেন বাতাসার? বিরাট আওয়াজ, বিরাট আওয়াজ। এইখানে এই বস্তাতেও হয়েছে। এসব মাল আজকেই চলে যাবে মার্কেটে। এই মার্কেটে অন্য জায়গার মেশিনেরও বাতাসা এসেছিল, মা কালীর মেশিন পুরুলিয়ার, কিন্তু ওইসব মেশিনগুলোর বাতাসা চলেনি বলে মেশিনগুলো আজকে পড়ে রয়েছে। কেননা আমাদের মেশিনের যে কোয়ালিটি, এই কোয়ালিটি আপনি কোনোদিন কোনো মেশিনে পাবেন না। এখানেও দেখুন অনেক বস্তায় মাল হয়েছে। এই দেখুন বাতাসার কোয়ালিটি, এই দেখুন বস্তা, এই যে বস্তা, এই বস্তা, এই বস্তা, সব এক সাইজ, এক কোয়ালিটি। এই কোয়ালিটি কোনোদিন কোনো জায়গায় পাবেন না, একমাত্র জয় মা তারা বাতাসা মেশিন, Karmakar machinary, এদের মেশিনেই পাবেন।